ইনজেকশন দিয়ে তাকে হত্যা করা হয়েছে। এই রক্তের বদলা আমাদের নিতে হবে না, রক্তের বদলা বাংলাদেশের আঠারো কোটি মানুষ এবার এর বদলা দিবে ইনশাআল্লাহ। আমি গ্রাম পাড়ায় মহল্লায় ঘুরতেছি, নারীদের কাছে, হিন্দু নারীদের কাছে। খানসামায় একটা কমিটি ছিল, ওরাই কমিটি করছে, বলছে আমরা এখানে কমিটি করেছি হিন্দুদের। তার মধ্যে একটা মহিলা, ওই কমিটিতে মহিলার নাম বললো। আমি বললাম কে নি? বয়স হবে বছর, শিক্ষিত মহিলা, এরা সব পুরুষেরা দায়িত্ব নিল। তা বলতো কি কি জন্য তুমি জামাত হিসাবে জয়েন করলে? বিশ্বাস করেন আমাদের অনেক জামাতের লোক এইভাবে বক্তৃতা করতে পারবে না। কথা হিন্দু নয়, হিন্দু সহ সমস্ত মানুষের নিরাপত্তার গ্যারান্টি দেবে জামাত ইসলাম। আমি তো আশ্চর্য হয়ে গেলাম তার বক্তব্য শুনে। আমি বললাম যে মা, তুমি তো একাই এলাকায় সামলাইতে পারবে না, তুমি আর পাঁচটা মেয়েকে বেছে নাও। আমি তার আই খুঁটে সেখানে অবস্থাশালী মেয়ে, শিক্ষিত মেয়ে থেকে পাঁচটা বেছে নিল। আমি বিশ্বাস করি ওই এলাকায় হিন্দুদের ভোটের জন্য ওই পাঁচজনই যথেষ্ট। সারা চিরিরবন্দর খানসামায় দলে দলে হিন্দুরা জামাতের কমিটিতে ঢুকতেছে, সাঁওতালেরা আসতেছে, উপজাতি সহ সব মানুষ। আমি যাওয়ার আগে তারা প্রস্তুত, আমরা দাঁড়িয়ে পাল্লা হয়ে গেছি। এবার আমাদের ঘাম ফেলতে হবে, ঘাম ঘাম ময়দানে কি ঘাম ফেলার জন্য রাজি আছেন আপনারা? একটা হাত উঁচু করে দেখা। ইনশা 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 আল্লাহ। আমি আর কথা বাড়াবো না। আমার মনে হয় এই যে রাকসু ভিপি বলল যে দশ বার যেতে হবে মানুষের বাড়িতে, এই লক্ষ্যকে সামনে নিয়ে এর জন্য কাজ করতে হবে, বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে, জনে জনে, ইনশা আল্লাহ। আমি এতটুকু কথা বলে তোমাদের কাছে দোয়া আর পরিশ্রম করে ভোট ব্যালট বাক্সে ফেলার কসরত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি আলহামদুলিল্লাহ।